শালা সেই কাজটা করে দিলাম।
তো বাচ্চারা, তোমাদের কি অবস্থা? এই বাচ্চারা, তোরা কোচিং এর বেতন টেতন দিছিস? আমার তো কিছু আছে নাকি?
হ্যাঁ স্যার, দিছি।
এই বাপ্পারাজ, তুই কি কোচিং এর বেতন দিছিস?
না স্যার, আব্বা কুটোর বালা বেচতে পারিনি, তাই টাকা দিতে পারিনি।
দাঁড়া, দিসনি, তোর মজা দেখাচ্ছি। আচ্ছা ঠিক আছে, ওই দেখো, এই ইদ্রিস, ঘুম পড়তেছ না সে হালা ওয়ালা। আচ্ছা আচ্ছা ইদ্রিস বাবা, তুমি বলো তো 2 + 2 কত হয়?
স্যার, 3।
সাব্বাস সাব্বাস ইয়াং ম্যান, গুড। এই বাপ্পারাজ, তুই কদি 56,000 63,000 প্লাস 3 কত হয়?
গাড়ি মারা। স্যার জানি।
শয়তান কোন। বাবা ইদ্রিস, তুমি বলো তো বাবা, এক প্যাকেট সিমেন্টের দাম যদি 500 টাকা হয়, তাহলে 2 প্যাকেট সিমেন্টের দাম কত হতে পারে?
স্যার, এ তো তুমি সহজ। 100 আর 500, স্যার 800।
সাব্বাস। ঠিক আছে বাবা, আমি গর্বিত। আচ্ছা বাপ্পারাজ, কদি এক ব্যাগ সিমেন্টে যদি 6 কড়ই বালি মিশানো যায়, তাহলে ওই 6 কড়ইতে কয়খান ইট গাঁথা যায়?
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি।
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा।
বাবা, বলো তো তোমার আব্বার নাম কি?
স্যার, সম্রাট শাহজাহান।
বাহ, এত কঠিন প্রশ্ন, উত্তরটা কি সহজে দাও। আচ্ছা বাপ্পারাজ, তোকে একটা সহজ প্রশ্ন করব, উত্তরটা তো দিতেই হবে।
আচ্ছা।
বলতো শাকিব খানের নানার নামটা কি?
সুখ নেই জীবনে আমার।
স্যার আর মারেন না স্যার, আমি বেতন দিয়ে দিব না স্যার। স্যার আমি বেতন দিয়ে দিব না, আর মারেন না।
যাক, তাহলে এবার লাইনে আইসিস। ইয়েস।